ছাত্ররা আছে। যে আমি গত বছর জানুয়ারিতে আমি ব্যাংকক গিয়েছিলাম উইথ my সান। আমি ব্যাংককে যেদিন স্যাটারডে ফাইট যেটা হয় সেটা অনেক বেশি পপুলার হয়, পরের দিন যেটা হয় সেটা একটু লোকজন কম হয়। প্রথম দিনে যেটি ফাইট সেটি হচ্ছে ত্রিশ হাজার টাকা করে টিকিট, এক একজনের ত্রিশ হাজার টাকা করে টিকিট। এই কথাগুলো সবাই মন দিয়ে শুনতে হবে যে what is mixed martial art, আমরা মিক্স যেটা করি সেটা শুনতে জানা দরকার। এক একটা টিকিট হচ্ছে ত্রিশ হাজার টাকা। পরের দিন যখন আমরা দেখতে গেলাম এক একটা টিকিট দশ হাজার টাকা। আমি, নিলয় এবং নিলয়ের ওয়াইফ জিরো, আমি নিলয়কে বললাম যে বাবারে এত টাকা দিয়ে তিনজনে ত্রিশ হাজার টাকা, না জীবনে আছে কি, চলো। পৃথিবীতে একমাত্র, অনেকে জানে না, লুম্বিনী মোস্ট প্রবাবলি অনলি ব্যাংককে আছে ইনডোর স্টেডিয়াম শুধু মিক্সড মার্শাল আর্টের জন্য, যেখানে মুয়াই থাই হয়। পৃথিবীতে আর কোথাও কিন্তু এই স্টেডিয়ামটি নেই, ইনডোর স্টেডিয়াম নেই। এটা অনেকে জানে, অনেকে জানে না, একমাত্র ব্যাংককে আছে। পৃথিবীতে এখন যতগুলো বড় খেলা হয় আফটার বক্সিং, বক্সিং এর পরে যতগুলো খেলা হয় মিক্স মার্শাল মার্শাল আর্টের উপর, আমি বলতাম আপনার সবচেয়ে বেশি পপুলার হচ্ছে ইউএফসি, যেটার মধ্যে একটি চ্যাম্পিয়ন যারা ফাইট করে তারা সত্তর কোটি টাকা পায়। এটা অনেকেই জানেই না। নর্মাল যখন হয় তখন দশ কোটি, বারো কোটি, পনেরো কোটি টাকা পায়। It means what? আমি ওই টাকার জন্য ব্যাপারটা তা না, বক্সিং যারা করে আমি বলেছি যে দাম কোন জায়গায় চলে গেছে মিক্সড মার্শাল আর্টটা। মিক্সড মার্শাল আর্ট এমন একটি জায়গায় চলে গেছে যেটাকে ধরার ছোঁয়ার বাইরে চলে গেছে, ওইটাকে অন্য কোনো কারাতে ধরতে পারবে না, সম্ভব না। It will be impossible for anyone তার কাছে যাওয়া। সো এখানে আবার আমার একটা কথার প্রসঙ্গে টেনে আনতে হবে আবার আমার শ্রদ্ধেয় ওস্তাদের কথা। While I started karate, অনেকে যারা আছেন তাদের বাবারও জন্ম হয় নাই। That was nineteen seventy eight. Okay, আমি জাস্ট তিতুমীর কলেজ থেকে পাশ করে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, then I started karate. এখানে যারা ফাইটার কারাতে যারা করেছে, আমার বাবার সবকিছু ফাইটার কারাতেতে আমি জানি যারা স্পেশালি যারা জিনজেন সুকি করেছে, ইসাগিরি করেছে যারা, গিনজেনসুকির মধ্যে ইফেক্টিভ হচ্ছে আমাদের নি এলবো মারা, ইসাগিরির মধ্যে আছে নি মারা। ওস্তাদ যে আটাত্তর সালে যে শিক্ষাটি আমাদেরকে দিয়েছিলেন, দু হাজার পঁচিশ সালে এসে দেখা যায় যতগুলো ওয়ার্ল্ড টাইটেল ফাইট যেগুলো হয়, U F C, one championship, K one, Muay Thai, bare knuckle, যতগুলো আছে তার মধ্যে সবচেয়ে ইফেক্টিভ হচ্ছে এলবো অ্যান্ড নি। তাহলে সবাইকে চিন্তা করতে হবে যে আমাদের ওস্তাদ যা শিখিয়েছিলেন সাতচল্লিশ বছর আগে, ওনাদের চিন্তাধারা ছেড়েছিল, সেটা এখন প্রয়োগ হচ্ছে। তার মানে আমি মনে করি ফাইটার কারাতের উপরে কোনো মার্শাল আর্ট নেই বাংলাদেশে। যে যতই চিল্লাক, এটা নিয়ে কোনো কথা বলার কোনো অবকাশই নেই। আরেকটি ব্যাপার হচ্ছে যে আমরা বিশ্বাস করি বৃক্ষে তোমার নাম কি ফলে পরিচয়। আমি বলে দিলাম আমার ফাইটার কারাতে ভালো, ওইটা ভালো মন্দ, তুমি বললে তো হবে না, you have to prove it. তোমাকে প্রমাণ করতে হবে। অ্যান্ড we prove that, আমরা সেটা প্রমাণ করেছি। বিগত মিজান একটু আগে বলেছে, আমরা যখন ন্যাশনাল টিম নামাতে যেতাম তখন স্লোগানই থাকতো, ওই ইয়াং ড্রাগনকে ধর, ওকে কেমনে থামাইতে হবে, শুধু ওকে থামা। কারণটা কি, যে এখানে যতগুলো প্লেয়ার ছিল সব টপ টপ প্লেয়ার গুলো ছিল। এবং আমরা বড় গলায় বলতে পারি যে আমাদের প্রায় নিয়ার অ্যাবাউট দুইশো গোল্ড মেডেল আছে ন্যাশনাল, ঠিক আছে। আমরা যেসব ছাত্র তৈরি করেছি তার মধ্যে আমি অন্যতম বলবো আলেকের নাম বলবো, এটা আলেকটা সবাই আমরা চিনি, আলেক আলেকজান্ডার হিরো। তার সাথে আমার জানা মতে আমি এই পর্যন্ত যতজন প্লেয়ারকে দেখেছি, আলেক এবং পারভেজের মতন কোনো প্লেয়ারকে আমি দেখিনি এত ওয়েল প্লেয়ার আলেক এবং পারভেজ। আমি প্রাউডলি বলতেছি কেন, আলেক আমার ছাত্র। বাংলাদেশে যদি কাউকে নাম নিতে হয় আলেকের নাম নিতে হবে। কাদের ছাত্র? আমাদের ইয়াং ড্রাগনের ছাত্র। ইয়াং ড্রাগন কার? ওস্তাদ জাহাঙ্গীর আলমের। ফাইটার কারাতের ছাত্র। ফাইটার কারাতের নাম তোমাকে আগে নিতে হবে, তুমি বলতে পারবে না। তো আমি অন্য কাউকে ছোট করছি না, বাট আমি সবাইকে বড় করবো। বাট আমার কথা হচ্ছে যে তুমি শুধু মুখে বললে হবে না, you have to prove it. R prove করার জন্য যেটি দরকার সেটা হচ্ছে you need lot of practice, তোমার অনেক প্র্যাকটিস দরকার। হ্যাঁ, আমাদের মধ্যে একটা বিভাজন আছে, এখানে অনেক ছাত্র আছে, আমরাও।
S Karate T V.